বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষরা বেশ রিজিড পার্সোনালিটি, কিন্তু মনের ভেতর থেকে তারা কিন্তু ইমোশনাল। ছোট্ট ছোট্ট জায়গায় তারা রিয়্যাক্ট করেও ফেলেন। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষজন, তাদের মধ্যে একটা অ্যাক্টিভ পার্সোনালিটি দেখতে পাওয়া যায়। সমস্ত কিছুকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবার চেষ্টা, এইটা তারা অবশ্যই করে থাকেন। বৃশ্চিক রাশি বিশাখা, তারা কিন্তু নাম যশ, নিজের প্রচার প্রসার এটাকে ভীষণ পছন্দ করেন। চাকরি এদের জন্য সঠিক পেশা এবং চাকরির মাধ্যমে তারা কিন্তু নিজেদের জীবনকে স্থিতিশীল করে তুলতে পারবেন। তারা টাকা পয়সা কিভাবে ইনভেস্ট করতে হবে, সেই টাকা পয়সা থেকে কিভাবে আউটপুট অ্যারেঞ্জ করতে হবে, কিভাবে সেই টাকা পয়সা থেকে রিটার্ন বার করতে হবে, সেটা তারা ভীষণভাবে বোঝেন এবং পছন্দ করেন। এরা ডেডিকেটেড, তবে ডেডিকেটেড হলেও ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। জ্যেষ্ঠা নক্ষত্র ধীরে ধীরে বেড়ে ওঠাতে বিশ্বাস করেন। অল্প অল্প করে নিজেকে আরও বড় করে তুলব, এটাই কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের বৈশিষ্ট্য এবং এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে থাকেন জ্যেষ্ঠা। একই জিনিসকে বারবার বিভিন্ন রূপে প্রকাশ করবার সংযোগ, এটা আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে বারবার দেখতে পাই। কখনো কখনো জ্যেষ্ঠা ভীষণ স্থিতপ্রজ্ঞ, আবার কখনো কখনো জ্যেষ্ঠা অত্যন্ত চঞ্চল। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি সম্পর্কে। কালপুরুষের অষ্টম রাশি, বহুবার আমরা আলোচনা করেছি, মঙ্গলের দ্বারা প্রভাবিত, জল তত্ত্বের স্থির এর প্রকৃতি। এই রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষজন, তারা ইমোশনাল, তারা সেন্সিটিভ, তারা কর্মের প্রতি যথেষ্ট আসক্ত, তারা চটজলদি রেগে যান, কিন্তু তার সঙ্গে সঙ্গে তাদেরকে মানিয়ে নেওয়াও কিন্তু যথেষ্ট সহজ, যথেষ্ট সরল। তাদেরকে আপন করে নেওয়া যেতে পারে, তাদেরকে সঙ্গে রাখা অবশ্যই যেতে পারে। বন্ধু হিসেবে তারা যথেষ্ট ভালো এবং তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু ভীষণ রকম রোমান্টিক। এই বৃশ্চিক রাশির সাধারণ ধর্মগুলো পাল্টে যায় যখন আমরা নক্ষত্রে প্রবেশ করি। প্রথমেই বিশাখা নক্ষত্র, তারপরে অনুরাধা, তারপরে জ্যেষ্ঠা। প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা। এই নক্ষত্রগুলিরও আবার অনেকগুলি চরণ বিভাজন রয়েছে। চারটি চরণে তারা চার রকম ধর্ম পোষণ করে থাকেন। যেমন বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র, তার মধ্যে আমরা দেখতে পাই কর্কটের বহিঃপ্রকাশ। আবার বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র প্রথম চরণ, সে কিন্তু অনেক তেজি, সেখানে আমরা সিংহের বীরত্ব দেখতে পাই। তাই বৃশ্চিক রাশি বিশাখার সঙ্গে যদি বৃশ্চিক অনুরাধার প্রথম চরণের তুলনা করি, তাহলে কিন্তু গণ্ডগোল হবে।
আবার অনুরাধার প্রথম চরণে যেমন সিংহ রাশির বহিঃপ্রকাশ দেখতে পাওয়া যায়, ঠিক দ্বিতীয় চরণে কিন্তু কন্যা রাশির ইমোশন দেখতে পাওয়া যায়। তাই বৃশ্চিকের মধ্যে রয়েছে বহু বৈপরীত্য। সেই বৈপরীত্যগুলোকে কিছুটা খুঁজে বার করবার চেষ্টা আজকে আমরা করব। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষরা বেশ রিজিড পার্সোনালিটি, কিন্তু মনের ভেতর থেকে তারা কিন্তু ইমোশনাল। ছোট্ট ছোট্ট জায়গায় তারা রিয়্যাক্ট করেও ফেলেন। আত্মীয় পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী, স্বামী এদের প্রতি এরা কিন্তু ভীষণভাবে দুর্বল। অর্থাৎ ক্লোজ রিলেশনসগুলোকে এরা ভীষণ গুরুত্ব দিয়ে ভাবেন, বোঝার চেষ্টা করেন। তাদেরকে একটা জায়গা এরা সব সময় দিয়ে থাকেন। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষরাও অল্প বিস্তর ক্রিয়েটিভ, কিন্তু ক্রিয়েটিভিটির সেই প্রকাশ সেটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায় না। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষজন, তাদের মধ্যে একটা অ্যাক্টিভ পার্সোনালিটি দেখতে পাওয়া যায়। সমস্ত কিছুকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসবার চেষ্টা এইটা তারা অবশ্যই করে থাকেন। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষরা আবার ভীষণভাবে ইমোশনাল। কখনো কখনো তারা প্রচণ্ড রেগে যান। কিছু কিছু মানুষের প্রতি তার এই রাগ এটা কিন্তু একটা আলাদাই জায়গা নিয়ে থাকে। আবার কিছু কিছু মানুষের প্রতি বৃশ্চিক কিন্তু ভীষণ স্নেহপরায়ণ। বৃশ্চিক রাশি বিশাখা তারা কিন্তু নাম যশ, নিজের প্রচার প্রসার এটাকে ভীষণ পছন্দ করেন। তারা সঞ্চয়ী এবং বৈষয়িক। তারা টাকা পয়সা রাখতে ভালোবাসেন। জ্ঞানের প্রতি তাদের বিরাট আগ্রহ দেখতে পাওয়া যায়। তারা গুণী মানুষের কদর করতে জানেন। যে সমস্ত মানুষদের তাদের জীবনে প্রয়োজনীয়তা রয়েছে তাদের গুরুত্ব উপলব্ধি করা, তাদের আপন করে নেওয়ার একটা প্রচেষ্টা তাদের মধ্যে বারবার দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষরা ইমোশনাল হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্ববোধ তাদের মধ্যে রয়েছে। ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারা মাঝে মাঝে গণ্ডগোল করে ফেলেন। রিস্ক তাদের কিন্তু নেওয়া উচিত নয়। কোনো একটা শেয়ারে বড় টাকা ইনভেস্ট করছি, কোনো একটা মিউচুয়াল ফান্ডে বড় একটা অ্যামাউন্ট ইনভেস্ট করছি, এটা কিন্তু তাদের জন্য বেশ বিপজ্জনক। এই পথে না হাঁটাই বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্রের মানুষদের জন্য উচিত এবং সঠিক। চাকরি এদের জন্য সঠিক পেশা এবং চাকরির মাধ্যমে তারা কিন্তু নিজেদের জীবনকে স্থিতিশীল করে তুলতে পারবেন। এরপরে আমরা চলে আসব বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের কথায়। অনুরাধা নক্ষত্রের চারিত্রিক দিক থেকে আমরা বিভিন্ন রকম বৈশিষ্ট্য দেখতে পাই। কোনো মানুষ তারা ভীষণ রাগী, কোনো মানুষ ভীষণ সফট, কোনো মানুষ দায়িত্বপরায়ণ, কারোর মধ্যে আবার নেতৃত্ব দেওয়ার বিরাট ক্ষমতা। কেউ বেড়াতে ভীষণ ভালোবাসেন, কেউ আবার বিশ্রাম করতে পছন্দ করেন, কেউ প্রচণ্ড কর্মপ্রবণ, কেউ অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার প্রতি আগ্রহপরায়ণ। বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের মানুষরা তারা প্রায় প্রত্যেকেই সঞ্চয় করতে ভালোবাসেন। এই মানুষগুলোর জীবনের কিছু কিছু গোপন বিষয় থাকে, তারা অত্যন্ত যত্নের সঙ্গে এই গোপন বিষয়টিকে আরও গোপন করে রাখতে পছন্দ করেন। বৃশ্চিক রাশি অনুরাধা ব্যবসা বোঝেন। তারা টাকা পয়সা কিভাবে ইনভেস্ট করতে হবে, সেই টাকা পয়সা থেকে কিভাবে আউটপুট অ্যারেঞ্জ করতে হবে, কিভাবে সেই টাকা পয়সা থেকে রিটার্ন বার করতে হবে, সেটা তারা ভীষণভাবে বোঝেন এবং পছন্দ করেন।
নাম যশ প্রতিপত্তির তুলনায় নিজের কর্মকে এরা অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকেন। অনুরাধা নক্ষত্রের মানুষরা কর্মতৎপর, কর্ম করে যাই, অর্থ আপনা আপনি আসবে, সম্মান আপনা আপনি আমি প্রাপ্ত হব, এই ধারণায় বিশ্বাসী অনুরাধা নক্ষত্রের মানুষরা তারা কিন্তু নিজেদের কর্মকেই জীবনে গুরুত্ব দিয়ে থাকেন এবং সেই কর্মের উপর নির্ভর করে তারা তাদের জীবনকে একটা আলাদাই মাত্রা দিয়ে থাকেন। প্রেম ভালোবাসার প্রতি এদের যে বিরাট আসক্তি, বিরাট দুর্বলতা থাকে তা কিন্তু নয়, কিন্তু যেটা থাকে সেটা হলো কর্তব্যবোধ, দায়বদ্ধতা। এই বিষয় থেকে অনুরাধা কিন্তু কখনোই নিজেকে দূরে সরিয়ে রাখেন না। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা পরিশ্রম করেন, তারা চাকুরি করতে পছন্দ করেন। ব্যবসা এবং চাকুরি দুইয়ের মধ্যেই একটা সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা, একাধিক প্রফেশনে নিজের যে কৌশল, নিজের যে যোগ্যতা তাকে প্রকাশ করে থাকেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। এরা নিজের জ্ঞান, নিজের যোগ্যতার মাধ্যমে রাজনৈতিক প্রেক্ষাপটে একটা জায়গা তৈরি করে থাকেন। নিজের বক্তব্যকে পরিষ্কার স্পষ্ট করে বোঝানোর ক্ষমতা এটা অনুরাধা নক্ষত্রের মানুষদের মধ্যে রয়েছে। এরা ডেডিকেটেড, তবে ডেডিকেটেড হলেও ভুলকে ভুল এবং ঠিককে ঠিক বলবার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। আভ্যন্তরীণ দিক থেকে সমস্যা যাই আসুক না কেন তার বাহ্যিক বহিঃপ্রকাশ তারা করতে পছন্দ করেন না। শিক্ষা এবং জ্ঞানকে সম্বল করে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এই মানুষগুলির মধ্যে দেখতে পাওয়া যায়। এরা বিদেশ যাত্রা করতে ভালোবাসেন এবং বিদেশে স্থিতিশীলভাবে বসবাস করার আগ্রহ এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব জ্যেষ্ঠার কথায়। জ্যেষ্ঠা কিন্তু নিয়ন্ত্রক, কন্ট্রোল করার টেন্ডেন্সি তার মধ্যে রয়েছে। ব্যবসা তার পছন্দ, সমাজকে নেতৃত্ব দেওয়া তার বিশেষ ক্ষমতা। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেলও ভীষণ হাই। তারা চঞ্চল, তাদের মধ্যে সবসময় পরিবর্তনশীলতা দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে একটা বড় ভ্রাতৃসুলভ ব্যাপার এটা সবসময় দেখতে পাওয়া যায়। অন্যকে গাইড করতে হবে, অন্যকে কন্ট্রোল করতে হবে, এই মেন্টালিটি আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে বারবার দেখতে পাই। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ইমোশনাল, তারা সেন্সিটিভ, কিন্তু তার সঙ্গে সঙ্গে তারা ভীষণ ভীষণভাবে প্র্যাকটিক্যাল। এই কারণে জ্যেষ্ঠার গ্রহণযোগ্যতা কিন্তু অনেকটাই বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে অংশগ্রহণ করে নিজের ব্যবসাকে আরও বেশি সম্প্রসারিত করবার ক্ষমতা এটা আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে বারবার দেখতে পাই। নিজের অস্তিত্বকে আরও প্রচারিত, আরও প্রকাশিত করবার ক্ষমতা এটা জ্যেষ্ঠার মধ্যে থাকে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা সঞ্চয়ে বিশ্বাসী, তারা কালেকশন করতে ভালোবাসেন, তারা বিভিন্ন জিনিসের সংগ্রহ গড়ে তুলতে চেষ্টা করেন। একদম ছোটবেলাতেও জ্যেষ্ঠার ক্ষেত্রে এই বিষয়টি আমরা দেখতে পাই। ছোট্টবেলায় আমার এক পরিচিত বন্ধু ছিল, তার কাছে বিভিন্ন বিষয়ের সংগ্রহ ছিল। তার কাছে বেশ কিছু পুরনো স্ট্যাম্পের সংগ্রহ ছিল, তার কাছে গুলতির সংগ্রহ ছিল, তার কাছে ছিল বিভিন্ন ধরনের বলের সংগ্রহ। খুবই অল্প সামর্থ্যে যতটুকু সংগ্রহ করা যেতে পারে তার এই সংগ্রহতে আমরা কিন্তু হিংসান্বিত হতাম, আমরা ঈর্ষা করতাম যে ওর কাছে এত জিনিসপত্র রয়েছে। পরবর্তীকালে বড় হওয়ার পরে যখন আমি জ্যোতিষ চর্চা করি, আমি রিয়ালাইজ করলাম যে ওর চন্দ্র সেটি কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে রয়েছে। তাহলে এই যে ছোটবেলা থেকেই সংগ্রহ করবার প্রচেষ্টা, এটা কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের বৈশিষ্ট্য।
জ্যেষ্ঠা নক্ষত্র ধীরে ধীরে বেড়ে ওঠাতে বিশ্বাস করেন। অল্প অল্প করে নিজেকে আরও বড় করে তুলব, এটাই কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের বৈশিষ্ট্য এবং এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে থাকেন জ্যেষ্ঠা। পড়াশুনো করতে, শিখতে, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পছন্দ করেন। টেকনোলজি জ্যেষ্ঠার ভীষণ পছন্দ। আধুনিক যে কোনো বিষয়কে গ্রহণ করা, সেই বিষয়কে আপন করে নেওয়া, এটা কিন্তু জ্যেষ্ঠার ভীষণ পছন্দ। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তারাও কিন্তু পরিবর্তনশীলতায় বিশ্বাসী। এরপরে আমরা যে বিষয়টিতে আসব সেটি হলো জ্যেষ্ঠার ক্রিয়েটিভিটি এবং শিখন ক্ষমতা। যে কোনো বিষয় জ্যেষ্ঠা অতি দ্রুত শিখে নিতে পারেন, সেটা পড়াশুনোর কোনো বিষয় হোক, সেটা কোনো টেকনোলজি হোক, কিংবা সেটা কোনো ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড সাবজেক্ট হোক, জ্যেষ্ঠার শিখতে কিন্তু সময় লাগে না। অতি দ্রুত জ্যেষ্ঠা বুঝে যান যে কোন দিকে কোন কাজ কিভাবে আমাকে করতে হবে। আর তার সঙ্গে সঙ্গেই রয়েছে জ্যেষ্ঠার ক্রিয়েটিভিটি, প্রত্যেকটি বিষয়কে একটা আলাদা রূপ দেওয়ার ক্ষমতা, এটা কিন্তু জ্যেষ্ঠার মধ্যে রয়েছে। একই জিনিসকে বারবার বিভিন্ন রূপে প্রকাশ করবার সংযোগ, এটা আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে বারবার দেখতে পাই। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা একই জিনিসকে বিভিন্নভাবে তারা রিপ্রেজেন্ট করতে পারেন। এই বিশেষ ক্ষমতার জন্য জ্যেষ্ঠা কিন্তু অন্যদের থেকে আলাদা এবং জ্যেষ্ঠা কিন্তু অনন্য। পরিবেশের প্রতি তাদের দায়বদ্ধতা থাকে, তারা রিস্ক নিতেও পছন্দ করেন। কখনো কখনো জ্যেষ্ঠা এমনভাবে অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে জড়িয়ে পড়েন যে তাদের মনে হয় লটারি ছাড়া আর কোনো রাস্তা আমার জীবনে নেই। এরকম একটা রিস্কি সিচুয়েশনের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়ার প্রবণতা, এটা কিন্তু আমরা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাই, বারবার দেখতে পাই। আইন সম্পর্কে জানতে পছন্দ করেন জ্যেষ্ঠা। উকিল হিসেবে কিংবা আইনের কোনো ব্যবস্থাপক হিসেবে আমরা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের দেখতে পাই। জীবনে বিপদ বিপত্তি সমস্যা আসলেও জ্যেষ্ঠা কিন্তু তার সমাধান করবার চেষ্টা করেন। কখনো কখনো জ্যেষ্ঠা ভীষণ স্থিতপ্রজ্ঞ, আবার কখনো কখনো জ্যেষ্ঠা অত্যন্ত চঞ্চল। এই সমস্ত বৈশিষ্ট্য নিয়েই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। তাহলে বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এরা কেমন, কি হতে পারে এদের জীবনে, কিভাবে এরা নিজেদের কোয়ালিটিগুলিকে উপলব্ধি করতে পছন্দ করেন, এই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা করলাম। কতটা মিলল আপনার সাথে, কতটা মিলল না, অবশ্যই শেয়ার করে জানাবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Shalini Dutta, 15/6/2004, time of birth 5:50 AM, place of birth Kolkata, মেষ রাশি, মিথুন লগ্ন, কৃতিকা নক্ষত্র, গভর্নমেন্ট জবের প্রিপারেশন নিচ্ছি, কিন্তু কিছু করতে গেলেই প্রথমে বাধা আসছে। এইসব বাধা কাটিয়ে আমি চাকরি পাবো কিনা খুব চিন্তা হচ্ছে, কাইন্ডলি একটু বলুন। বর্তমানে তোমার 21 বছর বয়স চলছে, তোমার চাকরি প্রাপ্তির বয়স হলো 24 থেকে 27।
বিশেষ করে 25 বছর বয়সে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অত্যন্ত স্ট্রং। এখন থেকে প্রবল প্রিপারেশন নাও, বাধা কাটবে, সমস্যা থেকে মুক্ত হবে তুমি। বুধ এবং রবি একটি কম্বাইন প্রতিকার তোমার দরকার রয়েছে, সেটি কোনো জ্যোতিষ পরামর্শকের সাহায্য নিয়ে অবশ্যই তুমি ধারণ করো। সমস্ত রকম বাধা বিপত্তি সমস্যা কাটবে, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। আরেকটি কথা আমি তোমায় বলি, যদি জ্যোতিষশাস্ত্র সত্যি হয় চাকরি তুমি পাবেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।